আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি মিরপুর 12-তে কাচ্চি ভাবিতে। তো অনেকদিন তো কাচ্চি ভাই খাওয়া হলো, তো আজকে ভাবলাম একটু কাচ্চি ভাবিতে খেয়ে দেখি। এর আগেও খাওয়া হয়েছিল ধানমন্ডিতে, তো আজকে চলে এসেছি মিরপুর শাখায়। চলুন ভিতরে যাওয়া যাক। কাচ্চি ভাবির রেস্টুরেন্টের ভিতরের দিকে তো চমৎকার তারা ডেকোরেশন করেছে, যা আপনারা কাচ্চি খাওয়া বাদেও যদি ডেকোরেশনটাও দেখেন তাদের এমনিতেও মন ভালো হয়ে যাবে। এখানে বসে ফ্রেন্ড সার্কেল আড্ডা দিতে পারবেন, খুব চমৎকার ডেকোরেশন। এই সাইডে সিটিং অ্যারেঞ্জমেন্টও তাদের অনেক হয়েছে। এই সাইড থেকে মিরপুরের বাইরের যে ভিউটা এটা পাবেন আপনারা। সিটিং অ্যারেঞ্জমেন্ট অনেক করেছে। তো এখানে এক ভাই, উনি হচ্ছে, ভাইয়া কি পোস্টে আছেন কাচ্চি ভাবি?
আমি কাচ্চি ভাবির ম্যানেজার, আমার নাম মামুন।
ম্যানেজার পোস্টে আছেন। আচ্ছা, তো ভাইয়া যেই ব্যাপারে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনাদের তো মিরপুর শাখায় একবারে নতুন ওপেনিং, তো এটা কবে আসলে ওপেনিং হয়েছে আমাদের যদি একটু বলতেন।
জি, মিরপুর শাখা আমাদের ওখানে হচ্ছে 10 ডিসেম্বর।
10ই ডিসেম্বর, এই 10 তারিখে, এই 10ই ডিসেম্বর 2024।
জি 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 জি।
আচ্ছা, তো আপনাদের কাচ্চি ভাবির আর হচ্ছে বাহিরের যে কাচ্চি রেস্টুরেন্ট গুলো আছে ওগুলো থেকে ডিফারেন্ট কি পাবো আমরা? যে
Kacchi vabi আর আদার্স যে কাচ্চি রিলেটিভ যে রেস্টুরেন্টগুলো আছে, দুইটার অবশ্যই তো পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা, কি পাবো
পার্থক্যটা হচ্ছে আদার্স যে প্রতিষ্ঠানগুলো আছে, আমার কাচ্চির লাইনের যে অভিজ্ঞতা বলে, তাদের খাবারের যেটা মানে আমার দৃষ্টিতে সমস্যা বলবো না, এক একটা রেস্টুরেন্টের বা এক একটা প্রতিষ্ঠানের খাবার এক একটা কোয়ালিটি থাকে।
থাকে?
তাদেরটা হচ্ছে অতিরিক্ত অয়েলি বা মশলাযুক্ত, গ্রেভিযুক্ত, যাকে বলে মাখা মাখা।
আচ্ছা,
আর আমাদের কাচ্চি ভাবির খাবারের কাচ্চির যে মেইন অথেন্টিক যে কাচ্চি, আমরা অয়েলটা কম দিই।
অয়েলটা কম ইউজ করতেছেন।
ইয়েস, যেটা আসলে আমরা সব কিছু বিবেচনা করে স্বাস্থ্য ঝুঁকির যে একটা বিষয় থাকে, এইটা আমরা মাথায় নিয়েছি।
আচ্ছা, এটা
বাট আদার্স যে প্রতিষ্ঠানগুলো আছে ব্র্যান্ড বাংলাদেশের ভিতরে, যাকে আমরা সবাই কাচ্চি ব্র্যান্ড বলি বা কিং বলি, আমার হয়তো বা উঠতি প্রতিষ্ঠান, হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল তাদের চেয়ে আমি বলবো না যে আমার প্রতিষ্ঠানের খাবার ভালো বা খারাপ, আমি আমার প্রতিষ্ঠানে ভালোই বলবো, বাট আমি বলবো আপনার একবারের জন্য হইলেও এখানে ট্রাই করেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা তো অবশ্যই। চলে আসলাম কিচেনের দিকে। তো এটাই হচ্ছে কাচ্চি ভাবি রেস্টুরেন্টের কিচেন। তো এই যে মাত্র এক পাতিল রান্না হয়েছে, এটা মাত্র উঠানো হয়েছে নাকি? এটা কি কাচ্চি?
জি জি,
এটা কাচ্চি। তো এই সাইডে হচ্ছে কাচ্চি, এই সাইডে হচ্ছে এটা কি
এটা আপনার যে পোলাও, এটা বিফ, এটা আপনার রোস্ট, হ্যাঁ এটা আপনার জালি কাবাব,
বিফ রোস্ট, তো এটা হচ্ছে জালি কাবাব,
আর তেহারিটা মেবি আপনাদের কিছুক্ষণ আগে শেষ হয়েছে, এটা আবার বসানো হবে।
আচ্ছা আবার বসানো হবে। তো মূল যে আকর্ষণ কাচ্চি ভাবির কাচ্চিটা, আমরা যেটা দেখার জন্য কিচেনে মূলত আসা হয়েছে, যে এই কাচ্চি ভাবির কাচ্চি যে রান্না করা হয় সেখানে মূলত এই যে এখন উঠানো হবে।
জি জি জি,
তো ভাই একটু দেখি আমরা। তো এই যে জাস্ট দেখুন মাশাআল্লাহ কত সুন্দর রান্না হয়েছে। তো আসলে তো খুবই অয়েল একবারে কম ইউজ করা হয়েছে আপনাদের।
হ্যাঁ আপনার টয়লেটটা কমই
দেখি একটু আমরা একটু কেটে দেখানো যায় যদি আমাদের দর্শকদের। তো দেখুন জাস্ট কত অসাধারণ ভাবে রান্না করা হয়েছে। তো একটু উঠানো হোক, আমরা দেখি। স্মেলটা খুবই গুড একটা স্মেল আসতেছে, মানে মন চাচ্ছে যে এখনো বসে পড়ে খেতে। তো এত সুন্দর একটা স্মেল আসতেছে মাশাআল্লাহ। তো আসলে আপনি যে বললেন অয়েলটা খুব কম ইউজ করা হয়, আমি দেখতেছি অয়েলটা আসলেও খুব কম ইউজ করা হয়েছে। তো একটু উঠায় যদি আমাদেরকে দেখানো যায়, তো আপনারা আসলে না দেখলে বুঝবেন না। তো এই হচ্ছে এখন কাটা হচ্ছে, দেখতে থাকুন। তো আসলে এখানে হাইজেনিক মেনটেন করে তো সবকিছু করা হচ্ছে।
অবশ্যই।
আমি যা দেখতেছি খুবই মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটা কিচেন এখানে পেয়ে যাবেন। তো পয় পরিষ্কারের দিক দিয়ে তারা খুব মেনটেন করে যা বুঝলাম আর কি। এই যে এই সাইডে হচ্ছে সব রান্না হয়েছে পাতিলগুলো, এই যে এই সাইডে হচ্ছে প্লেটগুলো, তো খুবই হাইজেনিক মেনটেন করে কাজ করে। তো এখনো রান্না হচ্ছে আরো পাতিল না, এগুলো
হ্যাঁ এটার সাথে আপনার অলমোস্ট প্রায় 3টে ডেক বসানো হয়েছে একসাথে, 4টা, 1 2 3 4।
2 3 4, তো 4টা ডেক বসানো হয়েছে। তো এই যে নিচের থেকে যে কাচ্চির যে খাসির মাংসগুলো সেগুলো উঠানো হচ্ছে, দেখুন কতটা জুসি ভাব আছে এখানে। তো আসলে খুবই চমৎকার রান্না। তা আসলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে হবে যে কাচ্চি ভাবির রেস্টুরেন্টের কাচ্চিটা অবশ্যই ট্রাই করতে হবে মনে হয়।
আপনার এই যে রোস্ট, এজ ইউজুয়াল আমার যে রোস্টের যে পিস, এটা লেগ পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লেগ পিস।
আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ করে বলতে পারি 150 টাকায় এই সাইজের লেগ পিস দেওয়া, এটার ওয়েট আছে বর্তমানে মিনিমাম আপনার 90, 95,
হ্যাঁ হ্যাঁ, 90, 95, 100 গ্রাম ওয়েট আছে এই একটা লেগ পিসে, এক পিস
100 গ্রাম। জি ওয়েট এক পিস। আপনি চাইলে কাঁচা এক পিস ওয়েট করে দেখতে পারেন।
ওয়েট করেও দেখা যাবে যে এরকমই আছে।
হ্যাঁ সাইজ এটাই।
তো বুঝতে পারছি।
আমাদের কাবাব, জি জালি কাবাব, জি
এটা হচ্ছে আপনাদের কাবাবটা, এটাই জালি কাবাব। তো এটাই হচ্ছে ওনাদের জালি কাবাবটা, এই হচ্ছে জালি কাবাব। এটা চিকেন জালি কাবাব, বিফ না,
জি জি, না বিফ না, বিফের শুধু আমাদের একটা আইটেম বিফ রেজালা।
বিফ রেজালা, বুঝতে পারছি।
জি
তো এটার প্রাইসটা কত করে পড়ে?
এটা আপনার পার পিস 60 টাকা।
পার পিস 60 টাকা পড়ে। চিকেনের পরিমাণ তো ভালোই আছে নাকি?
হ্যাঁ আপনি চাইলে এটা ভেঙে দেখতে পারেন।
এগুলো কিন্তু আপনার সব চিকেন,
তো আসলে চিকেনের পরিমাণ দেখা যাচ্ছে ভালোই আছে
সব চিকেন, মানে আপনার এই চিকেনগুলো মুখে লাগবে, আসলে একবারে যে ব্লেন্ডের করা ওইটা না।
এগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর তেহারিটা যেটা আছে ওইটা শেষ হয়ে গেছে।
তেহারিটি শেষ হয়ে গেছে, ওটা চুলে আছে হয়তো, ওটা আপনার ডিনার আওয়ারের জন্য। তো আমার যে খাবারগুলো দেখেন সব ডিনার আওয়ারের, লাঞ্চ আওয়ার আমার ক্লোজ।
হ্যাঁ হ্যাঁ, সব ডিনার আওয়ারে, লাঞ্চ আওয়ার ক্লোজ হয়ে গেছে।
হ্যাঁ, এটা ডিনার আওয়ারের খাবার, এটা খাবার ডিনার পুরোটাই ডিনার আওয়ারের। লাঞ্চ আওয়ারটা ক্লোজ হয়ে গেছে, এখন ডিনার আমরা প্রিপারেশন নিচ্ছি। আর ডিনার আওয়ারটা এই ধরনের রেস্টুরেন্টে শুরু হয় ম্যাক্সিমাম আপনার 8টা 8:30টার পর।
প্রিপারেশন নিচ্ছি 8টা 8:30টার পরে। এখন বাজতেছে যেহেতু 7:15, এখনো আসলে টাইম হয় নাই ডিনারের।
হ্যাঁ, না না, এখন ওইভাবে মানে প্রেশারটা হবে আপনার 8টা 8:30টার পর।
8টা 8:30টার পরে টাইম হবে। তো আমাদের খাবার চলে আসলো। আমরা নিয়েছি হচ্ছে বাসমতি কাচ্চি, এই সাইডে হচ্ছে জালি কাবাব, এই সাইডে হচ্ছে ওনাদের রোস্ট বোরহানি, আর খাবার শেষে ট্রাই করব হচ্ছে ফিরনি। তো প্রথমে ট্রাই করি হচ্ছে জালি কাবাব দিয়ে, কি বলো? তো বিসমিল্লাহ, জালি কাবাবটা ট্রাই করা যাক। বিসমিল্লাহ, একটু খেয়ে দেখি। তো জালি কাবাবের একটা ব্যাপার ভাল লাগছে, সেটা হচ্ছে ওনাদের যেই চিকেনটা আছে এটা একবারে ব্লেন্ড করে নাই, চিকেনটা আপনারা পাবেন, মুখে দিলে একটা ফিল করা যায় যে চিকেন খাচ্ছি। অনেক জালি কাবাব আছে যে খাইলে ওইটা বোঝা যায় না যে কি খাচ্ছি, একবারে ব্লেন্ড করা থাকে। তো এটা চিকেনের জালি কাবাব, ইউনিক একটা ব্যাপার যে পুরো ব্লেন্ড করে নেই। তা আমার কাছে পার্সোনালি হিসাব করলে ভালো লাগছে। তো এই সাইডে হচ্ছে সেই ওনাদের বাসমতি কাচ্চিটা, তো এটা ট্রাই করা যাক। তো এই তো নিয়ে নিচ্ছি। মিটের পরিমাণ 2 পিস, আর হচ্ছে আলু পাবেন 1 পিস। এটা হচ্ছে 1:1 এর। এটা হচ্ছে, দেখি কি অবস্থা, আপনাদের সাথে শেয়ার করি। তো ট্রাই করা যাক। তো এই সাইডে হচ্ছে রাইস, আগে রাইস, আর এই সাইডে হচ্ছে এই যে মিটটা। তো একবারে মিটটা একবারে সফট আছে, সফট জুসি আছে। রাইস দিয়ে খেয়ে দেখি, ভালোই আছে। ওয়েলের পরিমাণটা কম, আসলেও কম। ব্যাপারটা হচ্ছে ওয়েলের পরিমাণটা অনেক কম পাবেন ওনাদের কাচ্চিতে। ঝরঝর একটা কাচ্চি, খেলে ভালোই লাগবে আপনাদের।
তো মিটটাও খুবই ভালো, এই যে একেবারে সফট। এই সাইডে হচ্ছে একটা রোস্ট, তো রোস্টটা একটা ট্রাই করে দেখি। তো রোস্টটা ট্রাই করে দেখি। তো এই হচ্ছে রোস্টটা কাচ্চি ভাবির, এই হচ্ছে রোস্ট। রোস্টটা একটু শক্ত শক্ত হয়, বাট খেয়ে দেখি কি অবস্থা। আগে রাইস দিয়ে খেয়ে দেখলাম, ভাল লাগে। তো এখন আচ্ছা ভালোই এটাও, কিন্তু রোস্টটা একটু হার্ড, আর না হলে সবকিছুই ঠিকঠাক। মশলাটাও ভালো পরিমাণে ঢুকছে। তো সবচেয়ে ইউনিক লাগছে হচ্ছে জালি কাবাবটা, ওইটা হচ্ছে ব্লেন্ড করে নাই তো, আমার কাছে খুব ভালো লাগছে। আমার অল এভারেজ খাওয়া দাওয়া তো আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তো আপনারা অবশ্যই কাচ্চি ভাবিতে আসলে অবশ্যই একবার ট্রাই করে যাবেন, বিশেষ করে জালি কাবাব নেবেন আর হচ্ছে রাইসটা নেবেন, মানে বাসমতি কাচ্চি যেটা। আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লেগেছে, তো আশা করি আপনারাও আসবেন। খাওয়া দাওয়া শেষ, তো এখন ট্রাই করছি ওনাদের ফিন্নিটা। তো ট্রাই করা যাক ফিন্নি, কাচ্চি ভাবি রেস্টুরেন্টের ফিন্নি। এই হচ্ছে ফিন্নিটা, দেখো ফিন্নিটা। তো এই হচ্ছে ফিন্নিটা, এখন ট্রাই করা যাক। ফিন্নির যে ঘনত্বটা, দুধের পরিমাণটা অনেক ভালো দেখেই বোঝা যাচ্ছে। তো ট্রাই করা যাক, বিসমিল্লাহ। ফিন্নিটা ভালোই আছে, মিষ্টির পরিমাণটা কম আছে, কম বলতে মানে অত মিষ্টি না যাদের সুগারের প্রবলেম বা অনেক সমস্যা আছে, মানে যাদের সুগার কম খায় তারা অবশ্যই ট্রাই করতে পারবে। তো এটা হচ্ছে বড় ব্যাপার। এরপরে ওই যে বললাম যে ঘনত্ব, ঘন অনেক, তো একেবারে ওই যে বাসার যেরকম ফিরনি হয়, ধরেন যে ঘন করে অনেক পরিমাণে দুধ জাল দিয়ে যেই টাইপের করা হয় ওই টাইপেরই, খুবই ভালো একটা ফিরনি, আমার কাছে ভালো লাগছে পার্সোনালি। অবশ্য ফিরনিটা ট্রাই করলে অবশ্যই বারবার ফিরনি খাইতে আসতে হবে কাচ্চি ভাবিতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আমার নতুন কোনো আবার ভিডিওতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।